ওদের আসল উদ্দেশ্যটা কাউকে ওরা জানতে দেবে না, কিন্তু আসল উদ্দেশ্য যা করার, পুকুর কিন্তু শুকিয়ে যাবে, পুকুরে জল থাকবে না। আমি যতই চেষ্টা করি না কেন, ছোট পাইপ দিয়ে পুকুর রক্ষা করা যায় না, বড় পাইপ দিয়ে বেরোবে আর ছোট পাইপ দিয়ে ঢুকবে, পুকুর রক্ষা হয়? আজ না হলো কাল, 1 ঘন্টা না 2 ঘন্টা, 2 ঘন্টা না 5 ঘন্টা পরে শুকিয়ে যাবে। তাহলে গোটা দেশে ওরা আমাদের উপর এই শাসন চালাতে চাইছে। সেই জন্য এবার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেশ রক্ষার নির্বাচন, সংবিধান রক্ষার নির্বাচন, দেশের মানুষকে রক্ষার নির্বাচন। কৃষক, ক্ষেত মজুর, শ্রমজীবী, খেটে খাওয়া গরিব, মেহনত করা ছাত্র, যুবক, সকলের উপরে আক্রমণ নামানো হচ্ছে। আমরা তো আমাদের রাজ্যে শুধু কি বলছি, তৃণমূল চুরি করেছে, একেবারে গলা সমস্ত চুরি হয়ে গেছে, সব নেতাকর্মীরা জেলে। সত্যি তো এই সমস্ত ঘটনা তো আমাদের রাজ্যের মানুষ দেখেনি, কিন্তু এখন দেখছি। এটা যেমন একটা ঘটনা, এটা যেমন আমরা দেখতে পাচ্ছি চুরি করছে, কিন্তু বিজেপি গোটা পৃথিবীর মধ্যে যত চুরি হয়েছে তার মধ্যে অন্যতম চোর আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এটা আমরা কেউ বিশ্বাস করি বলবেন, কেউ মানবেন না, না নরেন্দ্র মোদী চুরি করছে, সে দুই একজন চুরি হতে পারে, কিন্তু নরেন্দ্র মোদী যে পরিকল্পিত ভাবে গোটা দেশের মানুষের কাছ থেকে চুরি করছে সেটা আমরা কেউ বুঝতে পারছি না, কেউ বুঝতে পারছি না। এই যে ইলেকট্রাল বন্ড, ইলেকট্রাল বন্ড মানে আমরা কেউ বুঝবো না। ওই ইলেকট্রাল বন্ড ভোটের সময় দেয়, টাকা পয়সা দেয়, হ্যাঁ দেয়। সোজা কথা বুঝে রাখুন, এটা হচ্ছে একটা ক্যাশ সার্টিফিকেট। আমি ক্যাশ সার্টিফিকেট কিনলাম স্টেট ব্যাংক থেকে কিংবা ইউবিআই থেকে, স্টেট ব্যাংক ইউবিআই থেকে ক্যাশ সার্টিফিকেট কিনলাম, ওইটাতে আমি দিলীপ দাকে দিয়ে দিলাম। দিলীপ দাকে দিয়ে বললাম যে আপনি ভোট করছেন, আমি সার্টিফিকেট দিলাম, কত কত আছে, 3 কোটি টাকা আপনাকে দিয়ে দিলাম। আমি কি করি, আমি একটা ওষুধ কোম্পানি, আমি একটা ওষুধ কোম্পানি, ডিল হলো না, কিন্তু ডিল হচ্ছে না। আপনি সরকারে আছেন, ভোট এসেছে, আবার সরকারে আসুন আপনি, আমি চাই, তাই আমি দয়া করে আপনাকে 1 কোটি টাকা 3 কোটি টাকা দিয়ে দিলাম। ওই চেকে আমার নাম থাকবে, ওই চেকে আমার নাম থাকবে না, ওই বন্ডে আমার নাম থাকবে, কিন্তু দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার সে ওটা নিয়ে ভোট করছে। আমি কি করলাম, আমি যে ওষুধটা বানাচ্ছিলাম সেই ওষুধের যা দাম ছিল সেই ওষুধের দামটা যদি না বাড়ায়, তার 3 কোটি টাকা তোমার বাপের জমানো টাকা করে চলে যাবে, যাবে না। তাহলে আমি ওই 3 কোটি টাকা দিয়ে আমি 10 কোটি টাকা তুলবো, তার জন্য আমাকে আর কিচ্ছু করতে হবে না। উনি সরকারে আছেন থাকুন, ওনাকে আমি দিয়ে দিলাম, ওর পার্টি চালাক, কিন্তু আমি যে প্রোডাকশন গুলো করছি সেই প্রোডাকশনের দরদাম নিয়ন্ত্রণ করার ক্ষমতা ওনার থাকবে, ওই ক্ষমতা ওনার থাকবে। ওই ক্ষমতাটা আমি অলিখিতভাবে ঘুরিয়ে নিয়ে নিলাম।
ওটা আমি যা করবো তাই হবে। উনি তাই বলে, হ্যাঁ ঠিক আছে, ভালো তো, ডাইজিন 1 টাকা ছিল, এখন 1 টাকা 10 পয়সা করে কি অসুবিধা আছে, কিচ্ছু এসে যায় না, সবাই 10 পয়সা করে দিয়ে দেবে। গোটা দেশের মানুষের কাছে টাকাটা চুইয়ে চুইয়ে ওর ভান্ডারে চলে যাচ্ছে, কত কোটি টাকা, সেই হিসাব তো আমরা কোনোদিন করি না। এইভাবে সবাই কিন্তু ব্যবসাদাররা, কোটিপতিরা টাকা সরকারকে দিচ্ছে, সেইটা অনেক টাকা, মেলাতে পারি না, হাজার হাজার কোটি টাকা। সেই টাকা কাদেরকে শোধ করতে হচ্ছে? আমাকে আপনাকে শোধ করতে হচ্ছে। এই যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, ওষুধের দাম বেড়ে যায়, এটা কি করে হয়? আমরাই বলি তো, চিৎকার করে মিটিংয়ে বলি, নরেন্দ্র মোদীর দায়িত্ব হচ্ছে জিনিসপত্রের দাম যাতে নিয়ন্ত্রণ হয় তার ব্যবস্থা করে, দায়িত্ব তার, কেন্দ্র সরকারের দায়িত্ব। কিন্তু সে করবে কি করে? আসলে তো তার ক্ষমতা নেই। ভোটে আমি যখন জেতাচ্ছি তখন আমি যেভাবে জেতাচ্ছি ওকে, তারপরে আমাকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা হবে। আমরা অনেক লোক, কিন্তু ওই যে 5টা লোক ওকে আমাদের অনেক লোকের চেয়ে অনেক বেশি টাকা দিয়ে কিনে নিল, তারপরে ক্ষমতা পাবে, দখল করবে, কিন্তু আমরা যা করব সেইটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কিন্তু থাকবে না। অলিখিত হলেও সেটাই হচ্ছে ড্রিল, সেটাই হচ্ছে চুক্তি। ফলে আমরা যতই চিৎকার করি না কেন, ওষুধের দাম কমবে না, জিনিসপত্রের দাম কমবে না। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস আকাশ ছোঁয়া হবে, গ্যাসের দাম আকাশ ছোঁয়া হবে, যতদিন যাবে তত বাড়বে, কিচ্ছু করার থাকবে না। ওই চুরি আটকাতে না পারে, সেই চুরিটা মূল্যায়ন করে ব্যবসা করে এখন অর্থনীতিবিদরা বলছে পৃথিবীতে যত দুর্নীতি হয়েছে সবচেয়ে বড় দুর্নীতি, সবচেয়ে বেশি বড় করাপশন হচ্ছে এটাই। ভারতবর্ষের সরকার সেই করাপশনের সঙ্গে যুক্ত। পৃথিবীতে নাকি আর কোনো সরকার নেই যে ভারতবর্ষের সরকার যে দুর্নীতির সঙ্গে জড়িয়েছে, এত বড় দুর্নীতি নাকি পৃথিবীর আর কোনো দেশে নেই। ভাবতে পারেন, যুক্তরাষ্ট্র কাঠামো গণতান্ত্রিক দেশ, সেই দেশের প্রধানমন্ত্রী এইভাবে লুট করছে আর বলছে পাহারাদার, ইয়ার কি পেয়েছে? আমার আপনার টাকা লুট করছে, গরিবদের জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, গরিব ভিখিরি হয়ে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হিসেবে ছুটে বেড়াচ্ছে, ঘরের ছেলে মেয়েদের পড়াশোনা নেই, আর সে আজকে বলছে পাহারাদার, আর তাতেই আমরা জমার বলে যাচ্ছি। ভীষণ ভাবে ঠকাচ্ছে, ভীষণ ভাবে ঠকাচ্ছে। আপনারা দেখলেন না ওই যখন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে করা হচ্ছে, ভারতবর্ষ থেকে কি হারে ফোন এসেছিল, আমাদেরকে যারা চেনে, যেহেতু আদিবাসী সংগঠন করি, বহু রাজ্য থেকে ফোন এসেছে, বড় বিরাট ব্যাপার হয়েছে, ফাটাফাটি হয়েছে। এত ভালো কাজ দেশ স্বাধীন হওয়ার পরে কোনো দল করতে পারেনি। এই হচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী করে দেখাল, দেখো আদিবাসী তাও মেয়ে, তাকে রাষ্ট্রপতি করেছে। তোমরা তো বড় বড় কথা বলো, দেখেছো, তোমরা পারবা এটা করতে? এইটা ছিল শিক্ষিত মানুষের মধ্যে তার একটা উত্তেজনা, উন্মাদনা। ভাবতে পারেন তাহলে একটা জিনিস কিভাবে মানুষের মস্তিষ্কে আঘাত করতে পারে? ওরা শুধু ওটাই দেখলো, ওটাই হচ্ছে পলিটিক্স। RSS এর পলিটিক্স ওটাই। আমি যেটা করব ওটাই সবাই দেখবে, কিন্তু ওর পিছনে যেটা আছে সেটা কেউ দেখতে পাবে না, কারো দেখার ক্ষমতা নেই। তাই রাষ্ট্রপতি যেই হলো, সব শিক্ষিত লোক আমাদের দেশের সব রাষ্ট্রপতিকে দেখছে আর বিচার করতে বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার হচ্ছে। আমরা বলেছিলাম ওটা বিরাট ব্যাপার হবে, কিন্তু সেটা ঘুরে তোমার দিকে আসবে। 3 দিন পরেই যখন অধিবেশন বসবে, লোকসভা অধিবেশন, সেই অধিবেশনের প্রথম যে বিলটা সই হয়েছে সেটা রাষ্ট্রপতিকে দিয়ে করানো হচ্ছে, ওকে ছাড়া হবে না। কারণ রাষ্ট্রপতি এমন একজন দরকার যাকে যখন বলবে তখন সই করবে। সেই জন্য দ্রৌপদী মুর্মুকে দিয়ে যে বিলটা সই করা হয়েছে, অ্যামেন্ডমেন্ট বিল, ওই যে বামপন্থীরা জমি রক্ষার আইন করেছিল, বন রক্ষার আইন করেছিল, জমি বিক্রি হবে না, আদিবাসীদের জমি বিক্রি হবে না, কেউ কিনতে পারবে না, বনের অধিকার ওরাই পাবে, পাহাড় কেউ কিনতে পারবে না, যারা বসে আছে তাদের অধিকার ওটা, সেইগুলোকে তারা কোনোদিন দখল করতে পারতো না। ওরা দেখলো যে আমরা পাচ্ছি না ওটা, এই যে 14 সাল থেকে গেল পারলাম না, তারপরে গেল পারলাম না, পারবো না যদি আমরা আইনটাকে না পাল্টাতে পারি। আর আইন পাল্টাতে গেলে একটা লোক দরকার, যে লোককে আমি যখন বলবো তখন সে সই করবে। এর আগে যারা রাষ্ট্রপতি ছিল তারা সংবিধান বহির্ভূত কোনো কাজ না, কিছু কিছু কাজটা করতে সাহস পায়নি, করেনি ওরা। দ্রৌপদী মুর্মুকে দিয়ে সেটা সম্ভব। তাই দ্রৌপদী মুর্মুকে দিয়ে সই করালো, ওই একটা সয়ে গোটা ভারতবর্ষের পাহাড় বিক্রি হয়ে যাচ্ছে, আদিবাসীদের জমি চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে। এই হচ্ছে বিষয়।